আজকের লাইভের শুরুটা দেখে কেউ বুঝতেই পারবেন না যে আমি এখন কোন শোরুমে আছি, কারণ এই প্রথমবার আমি আইসাই দেখি রেড কার্পেটের উপরে একটা রাজকীয় ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি। যারা প্রাডো কিনতে চান এখনো সময় আছে, তাড়াতাড়ি কিনেন, কিছুদিন পরে কিন্তু দাম বাড়বে। সো আমি পুরো লাইভটা আপনাদেরকে দেখতে রিকোয়েস্ট করবো, কারণ আজকে আমি ডিটেলস এই গাড়িটা সবকিছু দেখাবো। তবে আশা করতেছি গাড়ি অনেক কম দামে পাবেন। আজকে আমরা স্পেশাল দামে গাড়ি দিব, স্পেশাল দামে।
হাসান ভাই, আপনি কি লাইভ শুরু করে দিছেন?
কে ভাই? হ ভাই, আমি সামনে থেকে লাইভ শুরু করে আলাইছি।
হাসান ভাই, আজকে আমি ধরা খাইয়ে গেছি, ধরা খাইয়ে গেছি ভাই।
হ্যাঁ, ধরা খাই গেছেন মানে কি কাহিনী?
ভাই হাসান ভাই ধরা খাইয়ে গেছি, মাইসে দেখি কার্পেটের উপরে লাইভ করে, ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে আমি যে কিনতে গেছি, আজও তিরিশ বছর ধরে ব্যবসা করি, কিন্তু মনে করেন আমি নিজে একটা ইঞ্জিন মিস্ত্রি, একটা গাড়ি আজ পর্যন্ত মাইপা দেখি নাই কয়াত লম্বা কয়াত মাইপা দেখি নাই।
লম্বা গয়াত
আজ নিজে কিন্তু ধরা খাই গেছি, জামা শর্ট পরে গেছে।
জামা শর্ট পরে গেছে।
হ্যাঁ, জামা শর্ট পরে গেছে ভাই,
তো আপনি যে হাতি উঠাইছেন এই কার্পেটের উপরে, শর্ত পড়বই।
জি জামা শর্ট পরে গেছে ভাই।
এখন দেখেন তো পিছনে তো খালি, তাড়াতাড়ি সামনে আইন, সামনে আইন, পিছে দেখাইতাম না, সামনে আইন।
এইখানে এইখানে পিছনে খালি, সামনে টাকা, জি সামনে ভাই,
<laughs> তার মানে মুক্তার ভাই ফাইনালি ধরা খেয়ে গেছে।
জি
এইরকম ধরা আপনিও খাবেন যদি আপনার আইডিয়া না থাকে। অনেকেই প্রথম গাড়ি কিনবেন, ফার্স্ট টাইম গাড়ি কিনবেন, আপনি নিজেই জানেন না আপনি যে গাড়িটা কিনতেছেন এটা লম্বায় কয় হাত, পাশে কতটুকু, পার্কিং এ জায়গা হবে কি হবে না।
এই এইখানে জি
পরে দেখা গেছে গাড়ি নেওয়ার পরে বাড়ি ঘর আবার ভাঙ্গা নতুন করে পার্কিং ঠিক করা লাগবে, হয় না?
এরকম হয়, এরকম হয়। গাড়ি কিনতে আইলে তখন গেল ভাই দামাদামি করার আগে আমার তো পার্কিং ছোট, আপনি এক কাজ করেন, আমার গাড়ি নিয়ে আমার বাসায় চলেন, গাড়ি আমি যদি ঢোকে তাহলে আমি গাড়ি কিনবো, নাহলে কিনবো না।
ও গাড়ি আগে পার্কিং এ ঢুকলে এরপরে কিনবে, এমনও হয়।
হ্যাঁ হ্যাঁ পরে কিন, এরকম হয়।
আচ্ছা, তাহলে আজকে একটা কথা বলে দেই, আপনারা যেই গাড়ি কিনবেন মিনিমাম আমার মনে হয় একটা গাড়ির জন্য পনেরো ফিট জায়গা আপনার গাড়ির জন্য লাগবে, বাম্পার টাম্পার সহ পনেরো ফিটের মতো লাগবে আপনার গাড়ির জন্য জায়গা।
হ্যাঁ, এটা পনেরো ফিট লাগবে একটা বাম্পার, জি
তারপরে ক্লিয়ারিং এর জন্য আপনি আরো দেড় হাত অন্তত চারোদিকে রাখতে হবে।
ক্লিয়ার লাগবে, ক্লিয়ার লাগবে।
ওকে, তাহলে আজকে আমরা আসছি আরপি কার সেন্টারে, এবং আরপি কার সেন্টারে মুক্তার ভাই একটা রাজকীয় ল্যান্ড ক্রুজার প্রাডো আইনা রাখছে। ও এটা কি ফুটস্টেপ অটো? এটা কত মডেল গুরু?
এটা সালাম দেয়, সালাম দেয়।
এটা এটা কত মডেল?
এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন।
দুই হাজার আঠারো মডেল, একুশে রেজিস্ট্রেশন, ল্যান্ড ক্রুজার প্রাডো, এবং এটা কিন্তু অটো ফুটস্টেপ, আর ভিতর হচ্ছে বিস্কিট।
জি
আর আঠারো মডেলের ভিতরে কিন্তু আপনার এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, এই যে উডেনটা আপনি দেখবেন এই মডেলে আসলে এই উডেনটা দিছে, এবং এরপর থেকে এটা বেশিরভাগ মডেলেই থাকে। তবে এটা দেখতে বেশ দারুণ লাগে, কারণ এটাই মনে হয় রিয়েল উড। এই গাড়িতে কিন্তু সানরুফ আছে, তারপরে driving seat, passenger seat power আছে, এবং এই গাড়িতে বেবি সিটও পাওয়ার আছে। এই গাড়িতে সিট হিটারও আছে, কুলারও আছে। সবুজের দিকে নিবেন সিট ঠান্ডা হবে, আর এই যে লালের দিকে আনবেন তাহলে আপনার সিট গরম হবে। তাহলে ঠান্ডাও করা যাবে, গরমও করা যাবে। লাল দিলে গরম আর সবুজ দিলে ঠান্ডা, শীতের দিনে গরম আর গরমের দিনে ঠান্ডা। এত সুন্দর একটা গাড়ি, বাইরে ব্ল্যাক আর ভিতরে হচ্ছে বিস্কিট।
জি
ফুড স্টাফ আপনি দেখেন অটো। আর এখানে দেখেন এই যে পিছনে যারা বসবে তাদের জন্য কত জায়গা, এখানে লেগ ক্লিয়ারেন্স অনেক বেশি। আবার এখানেও ডুয়েল এসি আছে, এখানে আবার মোবাইল চার্জ করার জন্য বারো ভোল্টের পয়েন্ট আছে। আর পিছনে এই পিছনের সিটের অবস্থা কেন?
পিছনের সিট কি ব্যবহার করে নাই? আমি অনেক প্রাডো গাড়িতে দেখছি লাস্টের সিট দুইটা না আনইউজ থাকে, ব্যবহার করে না অনেকে। কারণ এই দেখেন, এই যে আমি ক্যামেরাটা ধরছি, দেখেন গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার আঠারো এবং এখনো পিছনের এই জায়গাগুলো দেখেন মনে হয় কি একদম নতুন। এখানে বেবি সিট আছে, পাওয়ার, এই দেখেন এখানে চাপ দিবেন সিট নামবে।
জেবিএল,
আর আরেকটা জিনিস হচ্ছে এটার মধ্যে আছে জেবিএল। জেবিএল থাকলে দাম বেশি, জেবিএল না থাকলে কিন্তু দাম কম হয়। তো এখন দেখেন এই যে প্রাডোটা লাস্ট সিট আসলেই ব্যবহার হয় না, দেখেন একদম নতুনের মতো লাগতেছে, দেখছেন? রিকোয়েস্ট করবো ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। এখনো কম দামে প্রাডো বেচা কিনি হয়, কিন্তু যদি নির্বাচনের ডিক্লারেশন আসে তখন কিন্তু এই গাড়িগুলোর দাম অনেক বাড়বে। আমি চাই আমার ভিডিও যে সমস্ত ভাই ব্রাদাররা দেখেন, প্রাডো কেনার ইচ্ছা থাকলে এখনই কিনে রাখেন, জেবিএল থাকলে এখানে এই টুইটারটা আসে, আর নাহলে থাকে না।
হ্যাঁ টুইটা থাকবে,
ওকে, এবার একটু সামনে যাই। অ্যাম্বিয়েন্ট লাইটও আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, কি নাই, প্রজেকশন লাইট আছে, আবার হেডলাইট ওয়াশারও আছে।
সব আছে, ফুল লোডের গাড়ি। জি
এখন সামনে থেকে যদি বলি, এই দেখেন মডেলিস্টা বডি কিট। ভাই এটা কি বিশের শেপের মতো লাগে না?
হ্যাঁ, এটা বিশেষ ছবি, বিশেষ শেপ, হ্যাঁ আঠারো মডেল বিশেষ শেপ, হ্যাঁ তেলের গাড়ি।
আঠারো মডেল, বিশের শেপ, তেলের গাড়ি, অত্যন্ত সুন্দর একটা ল্যান্ড ক্রুজার প্রাডো।
জি
সো এই গাড়িটা আমরা এখন প্রাইস বলবো, কত টাকা হলে মুক্তার ভাই গাড়িটা বিক্রি করবেন?
হাসান ভাই মাইলেজটা দেখাই দেন,
এই দেখেন রিমগুলো কত সুন্দর।
মাইলেজটা দেখাই দেন, এই সেটটা দেখাই দেন।
হ্যাঁ মাইলেজ দেখা দিব।
জি
এই হচ্ছে ড্রাইভিং সিট পাওয়ার, এই হচ্ছে পুশ স্টার্ট, এবং মাইলেজ হচ্ছে তেইশ হাজার একশো নব্বই।
জি
এটা কেমন যেন তেইশ হাজার একশো নব্বই ভাই, এটা কি জাপান বাংলাদেশ মিলা?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, জাপান বাংলাদেশ মিলে আপনার ইঞ্জিনটা খুলি, ইঞ্জিনটা দেখেন, বোনারটা দেখেন,
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে স্টিয়ারিং এর উডেন। তো মাইলেজ বলতেছে তেইশ হাজার, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানা, আমি জানি না।
এটা একশো পার্সেন্ট জেনুইন, একশো পার্সেন্ট জেনুইন, একশো পার্সেন্ট জেনুইন।
হ্যাঁ জেনুইন। আচ্ছা তাহলে ইঞ্জিন রুমটা একটু খোলেন।
জি
আপনারা সবাই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, অনেকেই কিন্তু প্রাডো কিনতে চাচ্ছে। এই গাড়িটা আর ভিতরটা একটু দেখাই। এই হচ্ছে হিটপ্রুফ, উপরে হিটপ্রুফ কভার, আর এই হচ্ছে ইঞ্জিন, সাতাইশশো সিসির ইঞ্জিন। প্রাডোতে সাতাইশশো সিসি হয়। যাক, এটা তার দেখানোর কিছু নাই। ভাইয়া কত টাকা হলে সেল করবেন বলেন, দাম বলেন, অনেকে দামের জন্য ওয়েট করছে।
জি হাসান ভাই, আসলে দেখা যায় মার্কেটে অনেক প্রাডো আছে, কিন্তু দেখা যায় বলবেন নাম ট্রান্সফার ছয় মাস পর হবে, এক বছর পর হবে।
আচ্ছা,
এটা কিন্তু সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন, এটা মালিক সাথে সাথে বিআরটিতে যাবে, ব্যক্তি কোম্পানির নামে গাড়ি, ব্যক্তি কোম্পানির নামে গাড়ি, কোম্পানির নামে, ব্যক্তি কোম্পানির নামে গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে।
কোন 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 এমপির গাড়ি না, ব্যক্তি কোম্পানির নামে গাড়ি, তার মানে নাম ট্রান্সফার করতে চাইলে সাথে সাথে করা যাবে।
কিন্তু এরকম গাড়ি যদি হয় আপনি মনে করেন অ্যাভেলেবল নাম ট্রান্সফার করতে চায়, কিন্তু মার্কেটে ইউজ পরিমাণ প্রাডো আছে, দাম অনেক কম, তারপরে রং করা গাড়ি, কিন্তু ওরকম গাড়ি না, হান্ড্রেড পার্সেন্ট যা আছে পিওর জিনিস একশো পার্সেন্ট আছে।
আচ্ছা দাম কত?
জি এটার দাম তো দিচ্ছে হাসান ভাই এক কোটি সাতাইশ লাখ টাকা, এক কোটি সাতাশ লাখ টাকা, মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
কি মডেল? দুই হাজার আঠারো,
হাসান ভাই, তারপরে যদি হাসান ভাই ভিডিও দেখে যদি আসে একেবারে ফিক্স এক কোটি ছাব্বিশ লাখ টাকা, এক কোটি, হ্যাঁ একুশে রেজিস্ট্রেশন এক কোটি ছাব্বিশ লাখ টাকা।
আঠারো মডেল, একুশে রেজিস্ট্রেশন। আচ্ছা ঠিক আছে, এরপরে আর কি কোনো গাড়ি দেখাবেন আজকে?
এরপরে লাইভে আর দুইটা গাড়ি আছে স্পেশাল এডিশনের, একটা নিশান জুকি, হ্যাঁ স্পেশাল এডিশন বলতে কি নিশান জুকি বাংলাদেশে এরকম গাড়ি নাই, একটা রাশ গাড়ি দুই হাজার দশ মডেলের এরকম গাড়ি আছে কিনা আমার জানার সাথে নাই।
স্পেশাল এডিশন কেন, ওটা কি আলাদা করে বানাইছে নাকি? কই কই কোন জায়গায় রাখছেন?
ওই যে দুইটা গাড়ি লাইভে আসতেছে পরে, এই যে দুইটা গাড়ি, একটা আর একটা, এটা পরে লাইভে আসতেছে।
মানে এটা কি পরে করবেন লাইভে? আচ্ছা, তাহলে এই লাইভে আমরা শুধু প্রাডোই দেখাইলাম, নেক্সট লাইভে একটা স্পেশাল রাশ এবং একটা স্পেশাল নিশান ঝুঁকি আসবে।
জি ঝুঁকি,
যদি ঝুঁকি নিতে না চান পরের লাইভটা মিস করেন না। আর এই ভিডিওটা শেয়ার দিয়ে দেন।
জি
আসবো খুব শীঘ্রই, কোথাও যাবেন না। ভালো থাকবেন, সুস্থ নিরাপদে থাকবেন। আরপি কার সেন্টার, সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া, পাঁচ বাই দশ, মেট্রো রেলের কত নাম্বার পিলার?
জি জি সংসদ এভিনিউ, এটা মেট্রোর চারশো চোদ্দ নম্বর পিলার।
চারশো চোদ্দ নম্বর মেট্রো রেলের পিলারের সাথে।
হ্যাঁ, চারশো চোদ্দ নম্বর পিলারের সাথে।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, আবার দেখা হবে রাশ এন্ড আরেকটা কি ঝুঁকির সাথে।
জি জি।
আল্লাহ।